আমাকে যখন একটা সময় কেউ জিজ্ঞেস করতো যে তোমার ভিতরে তুমি কোন জিনিসটা পরিবর্তন করতে চাও, তো তখন আমি বলতাম, হেসেই বলতাম যে আমি আসলে আমাকে খুব ভালোবাসি আর আমার কোনো কিছুই আমি পরিবর্তন করতে চাই না, কারণ আমার কাছে মনে হয় আমি যেমন আছি তেমনই পারফেক্ট বা তেমনই আমি ঠিক আছি। তবে বর্তমানে মানে এমন একটা পরিস্থিতি হয়েছে, এখন আমার কাছে মনে হয় যে আমার যে অন্তর বা আমার যে হৃদয়টা আছে, আমি চাই আমার এই হৃদয়টাকে আহ মানে পরিবর্তন করতে। পরিবর্তন করতে মানে মনে হচ্ছে যে এক্সচেঞ্জ করি, বর্তমান যুগের মানুষের সাথে আমার হৃদয়টাকে আমি এক্সচেঞ্জ করে ফেলি। মানুষ যেভাবে খুব উম, অল্প সময়ের মধ্যেই তাদের হচ্ছে গিয়ে মেন্টালিটি বলেন, মন মানসিকতা বলেন, সবকিছু চেঞ্জ করে ফেলে, আমি কেন জানি ওই জিনিসটা পারি না। আমি কেন জানি মনের মধ্যে সবকিছু রেখে দেই বা আমার সবকিছু মনে থাকে। হ্যাঁ, তো এই কষ্ট পাওয়াটা থেকে মুক্তি পাইতে আমি মনে হয় যে আমার এই হৃদয়টাকে পরিবর্তন করা উচিত। মানে রং বেরঙের মানুষের মতন যারা আহ, সাথে সাথে রং পরিবর্তন করতে পারে, ওই ধরনের মানুষদের মতন আমার মনটাকেও আমি চাই পরিবর্তন হোক, পরিবর্তন করে ফেলি। এখনকার বাস্তবতার সাথে এটাই মনে হচ্ছে যে সেই আগের যুগের মন মানসিকতা মানে হচ্ছে গিয়ে মানুষকে খুব আপন ভাবা, খুব সহজে অন্ধের মতন বিশ্বাস করে ফেলা, এই জিনিসগুলো আসলেই আমার ভেতরে পরিবর্তন হওয়া দরকার।